আজকে আমাদের দেশে কিছু নাস্তিক মুরতাদরা আমার নবীকে কুলাঙ্গার বলে, নবীর শান মান কমাইতে গিয়া নবীর ইজ্জতের মধ্যে হানা দেয়। আমার নবী নাকি জিনাকুর, আমার নবী নাকি নারী নবী, আমার নবী নাকি দুনিয়া নবী। এই ধরনের কিছু নাস্তিক মুরতাদরা আমার নবীর ইজ্জতকে নিয়ে চিনিমিনি কেনে। আমি বলতে চাই, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোন নাস্তিক মুরতাদ বেঈমান আমার নবীর চরিত্র নিয়ে কলঙ্ক লেপন করলে, আমার নবীর চরিত্র নিয়ে কথা বললে বাংলার জমিনে থাকতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? এর জন্য রহমত, এই শুধু এই বাংলাদেশের জন্য নয়, পৃথিবীর জন্য নয়, তামাম জাহানের জন্য রহমত বানাইছেন। আল্লাহ বলতেছেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরাতুশ শাহারে বলতেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, নবী আপনার আলোচনা, আপনার শান, আপনার মান আমি আল্লাহ উঁচু করেছি। একটু চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। নবীর মান শান কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নবীর শান সম্পর্কে অনেকগুলো আয়াত বলেছেন, যেহেতু সময় অল্প শুধু টাচ দিব। আল্লাহ রাব্বুল আলামিন কেমন উঁচু করেছেন, আল্লাহ বলতেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, নবী আপনার শান মান আমি উঁচু করেছি। কেমন ভাবে উঁচু করেছেন? হাদিসের মধ্যে যে হাদিসটা পড়লাম, জিবরাইল আসছেন, আবু সাঈদ খুদরি থেকে হাদিস বর্ণিত। জিবরাইল এসে বললেন, ওগো আল্লাহর নবী, ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম, আপনার প্রভু আল্লাহ, আমার প্রভু আল্লাহ। জিজ্ঞাসা করতেছেন, কাইফা রাফাতু যিকরাকা, কেমন করে আপনার শান মান আল্লাহ উঁচু করবেন? আল্লাহ রাসূল বলেন, আল্লাহই ভালো জানেন কেমন করে শান আমার মান আমার মর্তবা উঁচু করবেন। তখন আল্লাহ তাআলার কাছে জিবরাইলকে বলতেছেন, ও রব্বুল আলামিন, আপনার বন্ধু মুহাম্মদ বলতেছেন আপনি ভালো জানেন কেমন করে শান মান বাড়াইবেন। এবার আল্লাহ জিব্রাইলকে পাঠাইয়া বলতেছেন, জিব্রাইল আমার বন্ধুর কাছে যাও, গিয়া বলো যত জায়গায় আমি আল্লাহর নাম আছে অত জায়গায় আমার বন্ধুর নাম থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আজানে আল্লাহর নাম আছে কিনা? আল্লাহু আকবার। আজানে নবীর নাম আছে কিনা? আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। আজানের মধ্যে নবীর নাম আছে, আজানে আল্লাহর নাম আছে, একামতে আল্লাহর নাম আছে, একামতে নবীর নাম আছে, নামাজে আল্লাহর নাম আছে, নামাজে দুরূদ শরীফ এটাও নবীর নাম আছে। আজান একামত সব জায়গায় রাসূলের নাম আছে কিনা? তাকবীর মে কালমা মে নামাজু মে আযান মে, तकबीर में कलमा में नमाजू में अज़ा में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाম इलाही से मिला নাম মুহাম্মদ। জোরে কোন আল্লাহু আকবার। এই বাংলাদেশে আজান হয়, পাকিস্তানেও আজান হয়, ভারতে আজান হয়। আমাদের তিনটা দেশ, একটা দেশ থেকে আরেকটা দেশ আধ ঘন্টা আধা ঘন্টা ডিফারেন্স। এইভাবে সারা পৃথিবীতে আজান হচ্ছে দিনে রাত্রে চব্বিশটা ঘন্টা। এমন কোন সময় নাই যেখানে রাসূলের নাম আলোচনা হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবীজির শান মান সম্পর্কে আল্লামা সুয়ুতি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আল্লামা সুহাইলি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আমার নবীজির বয়স মুবারক যখন চার থেকে পাঁচ বছর, ইমাম বুখারী উল্লেখ করেছেন নবীকে চারবার শক্কে সদর করা হয়েছে, নবীজির বুক মুবারক দ্বিখণ্ড করা হয়েছে, নবীজির বুকটা দ্বিখণ্ড করে দুই টুকরা করে আল্লাহ রাব্বুল আলামিন এলিম এবং হিকমত বুকের মধ্যে বসায়া দিয়েছেন, ময়লাযুক্ত সব কিছু পরিষ্কার করে দিয়েছেন। এর মধ্যে এক জায়গা হলো নবীর বয়স মুবারক যখন চার থেকে পাঁচ বছর, আল্লাহর পয়গাম্বর মা হালিমাতুস সাদিয়ার ঘরে লালিত পালিত হচ্ছেন। মা হালিমা নিজে বর্ণনা করেছেন আল্লাহর নবীজি জঙ্গলের পাশে ছাগল রাখতে গিয়েছেন, এমন সময় ফেরেশতা জিবরাইল মিকাইল আমার নবীজির কাছে আগমন করেছেন। শিশু নবী জিবরাইল মিকাইল নবীকে জমিনে শোয়াইয়া নবীজির বুক মুবারক দ্বিখণ্ড করে জমজমের পানি দ্বারা দৌত করে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইলম এবং হিকমত আমার নবীজির বুক মুবারকের মধ্যে রেখে দিয়েছে। এবার জিবরাইল আল্লাহর পয়গাম্বরকে জমজমের পানি দ্বারা দৌত করি বুকের মধ্যে ইলম এবং হিকমত রাখার পরে ফেরেশতা জিবরাইল নবীকে ওজন দে, পাল্লার মধ্যে ওজন দে। আল্লামা সুহাইলি বলেন, নবীকে প্রথম এক পাল্লার মধ্যে রাখলো, উম্মতে মুহাম্মদীর দশজনকে আরেক পাল্লায় তুলে টান দে, কার ওজন বাড়ি? আমার নবীজির পাল্লা বাড়ি হয়ে গিয়েছে। জিবরাইল বলে, না না, তাহলে বিশ জন উম্মতে মুহাম্মদীকে এক পাল্লায় উঠাই। বিশ জন উম্মতে মুহাম্মদীকে এক পাল্লায় উঠানি হলো, আমার নবীকে এক পাল্লায় উঠানি হলো। এরপরে জিব্রাইল টান দিয়ে দেখে আমার নবীজির পাল্লায় বাড়ি হয়ে গিয়েছে। জিব্রাইল বলে, তা হবে না, তাহলে আরেকটু বাড়ায় দেখি। এভাবে তিরিশ জন উম্মত একদিকে, নবীকে আরেক দিকে রেখে পাল্লায় টান দিল, আমার নবীজির পাল্লা বাড়ি হয়ে গেল। এভাবে চল্লিশ পঞ্চাশ জন একদিকে উঠাইল, আরেকদিকে আমার নবীকে টান দিল, আমার নবীজির পাল্লা বাড়ি হয়ে গেল। জিব্রাইল এভাবে বাড়াইতে বাড়াইতে একশো জন উম্মত একদিকে করলো, আমার নবীজিকে আরেক পাল্লায় ধরে টান দে, আমার নবীজির মান মর্যাদা সম্মান ইজ্জত বাড়ি হয়ে গেল। সুবহানাল্লাহ। জিব্রাইল বাড়াইতে বাড়াইতে এক দুইজন নয়, এক হাজার উম্মতকে একদিকে উঠাইলো, আমার নবীকে একদিকে উঠাইয়া টান দিল। টান দিয়া দেখে আমার নবীজির পাল্লায় বাড়ি হয়ে গিয়েছে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, ও জিবরাইল ও মিকাইল, কার সাথে কাকে তুলনা করো, কার সাথে কাকে ওজন দাও? তামাম পৃথিবীর মানুষগুলো যদি এক পাল্লায় রাখো, আমার বন্ধু মুহাম্মদকে এক পাল্লায় রাখো, আমার বন্ধু মুহাম্মদের পাল্লাই বাড়ি হয়ে যাবে।
जहां तक है रुबूबियत खुदा का, यहाँ तक है नबूवत मुस्तफा का। मोहम्मद मुस्तफा जाने खुदा को, खुदा जाने मुहम्मद मुस्तफा को। জোরে কোন আল্লাহু আকবার। নবীর শান মান আছে কিনা? ইজ্জত মর্যাদা আছে কিনা? আমার ভাইরা, আব্দুল মুত্তালিব আরবের মধ্যে সবচেয়ে বড় মুরব্বী, আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের সামনে কথা বলে আরবে এমন কোন লোক নাই। আব্দুল মুত্তালিবের একটা মাত্র সিংহাসন ছিল। আব্দুল মুত্তালিব ছিলেন বিচারি। আজকে আমাদের যত বিচারি আছেন, ম্যাক্সিমাম বিচারি সকালে এক কথা বললে টাকা দুই হাজার দিলে চাচা, বিকালে আরেক কথা বলে, জোরে কন্ডে কিনা? আব্দুল মুত্তালিব দান্দা বান্দা বিচারক নয়, সঠিক বিচারি, ঘুষ খায় না, রং চা খায় না। আর আর আব্দুল মুত্তালিব ঠান্ডা সেভেন আপ খায়া কথা পাল্টায় না। আব্দুল মুত্তালিব বিচারক, তার সামনে কথা বলার কোনো সাহস নাই, হক কথা যেটা এটাই বলবে। আজকে আমাদের সমাজের সব জায়গায় দুর্নীতি আছে কিনা? সত্য কথা বলে যাই মন দিয়া শুনেন সবাই, সত্য কথা বলে যাই মন দিয়া শুনেন সবাই। এ সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মুটে নাই, এ সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মুটে নাই। অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে না সে welcome. জুড়ে বলেন ঠিক কিনা? ঘুষ না দিলে বাইরে, ঘুষ না দিলে আদালতে মিলে না গরিবের ঠাই। এ সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই, জুড়ে কন ঠিক কিনা? আজকে আপনার টাকা আছে, মুরব্বী আপনার আছে, টাকা নাই মুরব্বী হাঁটলো জুতা নষ্ট করবেন, মুরব্বী পাইবেন না, জুড়ে বলেন ঠিক কিনা? আব্দুল মুত্তালিব সঠিক বিচারক, ধনী গরিব দেখে না, লাঠির জোর দেখে না, টাকার জোর দেখে না, সঠিক বিচার করে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের একটা মাত্র সিংহাসন ছিল, কুরসি ছিল। এই কুরসি সিংহাসনে অন্য কেউ বসার ক্ষমতা ছিল না। একবার আব্দুল মুত্তালিব নবীজির চাচাজি আসতে দেরি হয়েছে, কাবার সামনে মানুষের ঢল নেমে গেছে, বিচার হবে। আমার নবীজি তো কোনো ছোট নবী, আমার নবী তো কোনো শিশু, তো কোনো নবী একদম ছোট। আল্লাহর পয়গাম্বর হেঁটে হেঁটে কাবার দিকে গেলেন, গিয়া দেখেন সব মানুষ বসে আছে, সিংহাসনটা একদম একা, সিংহাসনের মধ্যে কেউ নাই, দাদা আসে নাই। আমার নবীজি হেঁটে হেঁটে গিয়া আব্দুল মুত্তালিবের কুরসির মধ্যে বসে গেছেন। সুবহানাল্লাহ কন। মুরব্বীরা বলতেছে এটা কি সম্ভব? আব্দুল মুত্তালিবের চেয়ারে বসার ক্ষমতা কেউ নাই, ও মুহাম্মদ তুমি বসে গেলে এত বড় সাহস। আব্দুল মুত্তালিবের প্রতিমধ্যে হাজির হয়ে গেলেন। আব্দুল মুত্তালিব গিয়া দেখেন নাতি খুব সুন্দর করে চেয়ারে বসে আছে। আব্দুল মুত্তালিব দূর থেকে মুস্কি মুস্কি হাসে আর মনে মনে বলে, চেয়ার এবং চেয়ারে যিনি বসে আছে একদম সুন্দর মানাইছে, সুন্দর চেহারার অধিকারী। জোরে কোন আল্লাহু আকবার।
আরবের মুরব্বীরা বলতেছে, আব্দুল মুত্তালিব, আপনার চেয়ারে বসার মতো ক্ষমতা তো আরবের কেউ নাই, আপনার নাতি মুহাম্মদ বসে গেল, আপনি কিছু বলতেছেন না। এবার আব্দুল মুত্তালিব কয়, সাবধান, খবরদার, চুপ করো, তোমরা কি জানো আমার নাতি মুহাম্মদকে? আমার নাতি মুহাম্মদ হলো ওই সত্তা, আমার নাতি মুহাম্মদ হলো ওই ব্যক্তিত্ব। আমার যখন আরবের জমিনে বৃষ্টি হচ্ছিল না, এলাকার সবাই আমার কাছে আসছে, কয় আব্দুল মুত্তালিব বৃষ্টির ব্যবস্থা করুন, বৃষ্টি হয় না, সব জমি জলে সরকার হয়ে যাচ্ছে, ফসল নাই, ফসল ছাড়া হয়ে যাচ্ছে, আমাদের খাদ্য সমস্যা হচ্ছে। আমি অনেক দোয়া করলাম, কান্নাকাটি করলাম, আল্লাহ বৃষ্টি দিল না, আসমানের মালিক বৃষ্টি নামায় না। আমার শিশু এই নাতি মুহাম্মদ যখন পৃথিবীর জমিনে আগমন করলো, তখন সে কুলে আমি একবার আব্দুল মুত্তালিব কাবার সামনে আমার নাতি মুহাম্মদকে ধরে বললাম, ও কাবার মালিক, আমার নাতির রব, আমি তোমার কাছে আমার নাতি মুহাম্মদের বিনিময়ে বৃষ্টি চাই। আমি আব্দুল মুত্তালিব যখন এ কথা বলে দোয়া করলাম, আমার নাতির একটু চড়ে ধরে রাখলাম, আমার দোয়া শেষ হওয়ার আগে আগে মহান আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি নাজিল করে দিয়েছে। আবার আব্দুল মুত্তালিব বলতেছেন, আমার ও তখন থেকে বুঝতে পেরেছি এটা নাতি সাধারণ কোনো মানুষ নয়, এটা পৃথিবীর মহামানবের মধ্যে একজন হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজির শান মান সম্পর্কে আল্লামা সুহাইলি আরো লিখেছেন, আমার নবীজির বয়স মুবারক যখন চার থেকে পাঁচ বছর, ওই সময় জংলার বাঘরা, হিংস্র প্রাণীরা পর্যন্ত আমার নবীকে জংলা থেকে সালাম দিত, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। নবীর সম্মান আছে কিনা? আরো জোরে, আরো জোরে। আজকে আমাদের দেশে কিছু নাস্তিক মুরতাদরা আমার নবীকে কুলাঙ্গার বলে, নবীর সম্মান কমাইতে গিয়া নবীর ইজ্জতের মধ্যে হানা দেয়। আমার নবী নাকি জিনাকুর, আমার নবী নাকি নারী নবী, আমার নবী নাকি দুনিয়া নবী। এই ধরনের কিছু নাস্তিক মুরতাদরা আমার নবীর ইজ্জতকে নিয়ে চিনিমিনি কেনে। আমি বলতে চাই, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোন নাস্তিক মুরতাদ বেঈমান আমার নবীর চরিত্র নিয়ে কলঙ্ক লেপন করলে, আমার নবীর চরিত্র নিয়ে কথা বললে বাংলার জমিনে থাকতে পারবে না, জোরে কণ্ঠে কিনা? আমার ভাইরা, আমরা বলতে চাই, হয়তো অনেক লোক নামাজ পড়ে না, অনেক লোক হয়তো উম্মতে মুহাম্মদী ঠিক মতো রোজা রাখে না, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কথা বললে, কোরআন নিয়ে কথা বললে বাংলার মুসলমান ঘরে বসে থাকবে না, জোরে কণ্ঠে কিনা? আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান আল্লাহ তাআলা উঁচু করে দিয়েছেন। মিস্টার ইবলিস শয়তান, শয়তান সম্পর্কে আছে, আমার নবীজি যখন আগমন করেছেন, শয়তান জীবনে খুব বেশি চারবার কান্নাকাটি করেছে। এর মধ্যে নবী যেদিন দুনিয়াতে আগমন করেছেন, ওই দিন শয়তান সবচেয়ে বেশি কান্নাকাটি করেছে। সুবহানাল্লাহ। আমার নবীজির আগমনে বেজার হলো শয়তান, খুশি হলো মুসলমান, জোরে কণ্ঠে কিনা? আজকে যারা আমার নবীকে দেখতে পারে না, এরা শয়তানের উত্তর সরিয়ে, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার নবীজির বয়স মুবারক যখন বারো বছর দুই মাস ছয় দিন, আল্লাহর পয়গাম্বর।